কবি আনোয়ারুল হকের কবিতা সীতা কাকিমা। ধবধবে সাদা পা সীতা কাকিমার, অঙ্কিত আঁখি দুটো পুড়ে ছারখার। নির্মম ঘটনার মানবিক মুখ, কাকিমার জীবনে বিতাড়িত সুখ। কলঙ্কে দিন কাটে, চোখ ভরা জল, অনীহার বাতাসে সীমাহীন তল। দৈনিক খেটে খাওয়া কাকিমার মন, দিনান্তে অনুভবে তোলে অনুরণন। আলো আছে, দিন আছে, আছে গাছপালা, কি যেন নেই মনে বেলা অবেলা। রুগ্ন শরীর নিয়ে রোজ যায় কাজে, কুৎসিত ইশারায় কান দুটো বাজে। তবুও সময় ঘড়ি টিক টিক করে, সীতা কাকিমারা আজও দৈনিক মরে। মরে যাওয়া লাশে দেশ তবু পচে না যে, খেটে খাওয়া মানুষেরা আশাতেই বাঁচে। ধবধবে সাদা পা সীতা কাকিমার, অঙ্কিত আঁখি দুটো পুড়ে ছারখার।